এই মেশিনটার মাধ্যমে আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এটা কীভাবে ইনকাম করতে পারবেন দেখেন, আমি আপনাদেরকে একটা শুধু একটা সাবজেক্ট দেখাই। এখানে একটা একটা কোর, এটাকে বলা হয় কোর কাটিং কাজ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস। আমি আপনাদেরকে বলি, এক একটা কোর, এই যে একটা কাটা হয়েছে, এটা তিন ইঞ্চি ডায়া, একটা কোর তিন ইঞ্চি ডায়া পাঁচশো টাকা, এটাও সেম পাঁচশো টাকা, চার ইঞ্চি ডায়া। মাঝে মাঝে কম বেশ হয়ে থাকে, পাঁচ ইঞ্চি ডায়া দেখা যায় মাঝে মাঝে ছয়শো টাকা হয়ে থাকে। কিন্তু এখানে কাজ বেশি, সেক্ষেত্রে কিন্তু এক রেট নেওয়া হয়েছে কোম্পানির কাছ থেকে যে টোটালি চার ইঞ্চি আর তিন ইঞ্চি যা হবে সব একই রেট, মানে চারশো টাকা পাঁচশো টাকা করে। তাহলে দেখেন একটা পিস যদি আমার পাঁচশো টাকা হয়, এই পুরো একটা ফ্লোরতে এখানে এক একটা কিন্তু চারটা করে হোল দেখতেছেন, একটা করে চারটা, এক একটাতে কিন্তু এটা কিন্তু একটা বাথরুম, হ্যাঁ, একটাতে এক মানে একটা বাথরুমে চারটা করে হয়েছে। তো এই সাইডেও আছে, আমি আপনাদেরকে দেখাই যে এই সাইডেও চারটা, আর এরপরে যদি একটু দেখাই আপনাদেরকে, যে এরপরেও চারটা, একটা দুই তিন চার, এরপরেও চারটা, এই পাশেও চারটা। তাহলে এখানে এক ফ্লোরে হইতেছে বিশটা বাথরুম হইতেছে। তো একটা ফ্লোরে যদি বিশটা বাথরুম হয়ে থাকে আর এক একটা বাথরুমের চারটা করে কোর হয়েছে, তাহলে পাঁচশো টাকা করে হলে একটা কত হয়, এক হাজার দুই হাজার। তাহলে এখানে বিশটা বাথরুমের কত টাকা আসতেছে? বিশটা বাথরুম আসতেছে চল্লিশ হাজার টাকা। তাহলে বুঝেন একটা ফ্লোরে যদি চল্লিশ হাজার টাকা এসে থাকে, তাহলে এখানে কী পরিমাণ ইনকাম এই কাজের মাধ্যমে। এই কাজটার বিষয় যারা জানেন না, আজকে আমি এই এ টু জেড এই মেশিন কিনতে কত টাকা লাগবে, এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটাকে স্কিপ করলে এখানে আমাদের আমার যে মূল কথাগুলো আপনারা মিস করে ফেললে কিন্তু এখানে বোঝার অনেক সমস্যা হতে পারে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার ক্ষেত্রে এই ভিডিওটি কামে লাগবে আশা করি। এটা দেশের বাইরেও কাজের প্রচুর পরিমাণে একটা চাহিদা রয়েছে, আর বাংলাদেশে থাকলে আপনার সেখানেও এর কাজটার বর্তমানে প্রচুর একটা চাহিদা। আসলে এই কাজটার প্রতি অনেকজনের ধারণা নেই যে এই কাজটাতে এত টাকা পর্যন্ত ইনকাম করা যায়। আমরা আসলে করি কি, আর নতুন কোনো কাজ খুঁজতে চাই না। দেখা যায় একজন যদি চার দোকান দেয়, আমরা সেইটাই তার দেখা দেখি যে ওটা চলতেছে, তার দেখা দেখি সেই কাজটাই করতে যাই। কিন্তু নতুন কিছু আছে, নতুন কিছু করতে যাব যে ভালো টাকা ইনকাম করা যায়, আমরা কিন্তু সেই চেষ্টাটা করি না। তো আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি এই মেশিন কিনতে কত টাকা লাগে, কিভাবে আপনি কাজ পেতে পারেন, এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আজকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক, চলুন। তো এক এক পিস কোর কাটতে সময় লাগে পাঁচ থেকে দশ মিনিট, এগুলো একটা কাটতে একটা পাঁচ মিনিট থেকে দশ মিনিট লাগে হায়েস্ট। তো দেখেন একটা পাঁচ থেকে দশ মিনিট লাগলে আপনি রিল্যাক্সে সারাদিনে বিশ থেকে পঁচিশ পিস এগুলো কাটতে পারবেন। তা আমি আপনাদেরকে বোঝাই, যদি বিশ পিসও এগুলো কাটেন তাহলে কত আসে? বিশ পিস কাটলেও দেখা যায় একদিনে দশ হাজার টাকা মতো ইনকাম হয়ে থাকে একদিনে। আমি আপনাদেরকে সর্বনিম্ন যেটা সেটা বলেছি, এর চেয়ে প্রচুর পরিমাণ ইনকাম হয়ে থাকে। এমন এমনও যারা এই কাজের বিষয়ে ধারণা আছে তারা কিন্তু এমনও তিনটা চারটা পাঁচটা মেশিনও আছে তাদের। তো আমি আপনাদেরকে যেটা বলছি যে আপনারা রিল্যাক্সে কাটতে পারবেন, প্রতিদিন বিশ থেকে পঁচিশটা করে এরকম কাটতে পারবেন একটা মেশিন দিয়ে।
তো আমি আপনাদেরকে মেশিনটা সম্পর্কে আগে বলি, এই মেশিনটার দাম কত হতে পারে। এই মেশিনটার দুটো সাইজ আছে, একটা হলো ছোট আর একটা হলো বড়। তো এটা হলো মেশিনের ছোট সাইজ, এটা সর্বনিম্ন পাঁচ ইঞ্চি পর্যন্ত কাটা যায়। আমি আপনাদেরকে দেখাইছি যে এর আগে হোলটা চার ইঞ্চি ডায়া পর্যন্ত এটাকে কাটছি, পাঁচ ইঞ্চি পর্যন্ত কাটা যায়। এটা হলো সবচেয়ে বড় চার ইঞ্চি, আর এখানে কাটা হয়েছে তিন ইঞ্চি। তো এটা কিন্তু আপনি আর এক ইঞ্চি বাড়িয়ে কাটতে পারবেন, পাঁচ ইঞ্চি ডায়া পর্যন্ত কাটা যায়। তো এটার এটার দাম হচ্ছে বাংলাদেশে বর্তমানে প্রাইস হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারে। আর এটার যে আরেকটা বড় সাইজ মেশিন আছে সেটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন বর্তমান হয়তো পঁয়ত্রিশ এরকমই হবে। আমি যখন কিনছিলাম এর চেয়ে বড় সাইজটা তখন ছিল বত্রিশ কি তেত্রিশ এরকম ছিল। তো এখন পঁয়ত্রিশ হাজার টাকা হয়তো হয়ে গেছে। তো দেখেন মাত্র এত টাকা কম দামি মেশিন, কিন্তু এটাতে এটাতে কত পরিমাণ কাজ হয় আর এটাতে কত টাকা পর্যন্ত ইনকাম করা যায়, আসলে এটা অনেক লোকের এটা অজানা, পুরোপুরি অজানা। এই মেশিনটাতে কিন্তু আপনার কোনো কিছু প্রয়োজন নাই, শুধু যা পানির প্রয়োজন হয়। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে পানির প্রয়োজন হয়, এটা যখন কাটে শুধু এখানে পানির লাইনটা দেওয়া হয়, এমনি এছাড়া আর কিছু না, শুধু কারেন্টের লাইন লাগিয়ে পানির, কোনো তেলের এগুলোর কোনো প্রয়োজন নেই। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কিনতে হয় এই জিনিসটা, এটাকে বলা হয় বিট। এটার দাম না হয় তিন হাজার টাকা নেয় একটা তিন ইঞ্চি বিট, এটাকে বলা হয় বিট। আর তিন ইঞ্চি বিট তিন ইঞ্চি টাকা তিন তিন হাজার, আর চার ইঞ্চি হলো চার হাজার, পাঁচ ইঞ্চি হলো পাঁচ হাজার। এটা ডিপেন্ড করবে আপনি কয় ইঞ্চি বিট কিনতে যাচ্ছেন, এটার উপর ডিপেন্ড করবে। তো এই মেশিনটার টোটালি কত, পঁচিশ হাজার, আর এটা ধরেন তিন হাজার, আঠাশ হাজার, আরও দুই হাজার টাকা এমনি ধরলাম তিরিশ হাজার টাকা মতো। তো তিরিশ হাজার টাকা কিন্তু আপনি একটা সাইডেই উঠাইতে পারবেন। আর এই তিরিশ হাজার টাকা আপনি যদি একটা সাইড নিতে পারেন, আপনি যদি একটা সাইড নিতে পারেন সেই সাইডে কিন্তু পুরো টাকাটা উঠে যাবে। সেটা কিভাবে দেখেন, একটা সাইডেই আপনার আমি যে বললাম যে এই এই শুধু এই ফ্লোরটাতেই হবে বিশটা বাথরুম হইতেছে। তো সেক্ষেত্রে এখানে একটা ফ্লোরে চল্লিশ হাজার টাকা, এটা বিশতলা বিল্ডিং হবে, তাহলে একটা বিল্ডিংয়ে কত লাখ টাকার কাম হবে আপনারা নিজে থেকে একটু হিসাব করে নেন। এখন অনেকেই মনে করতে পারেন যে ভাই আমি এই কাজটা কীভাবে পাবো, কেমনে পাবো। দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু চেষ্টা করতে হবে। আপনারা ঘরে বসে থেকে যদি বলেন এই কাজ কীভাবে হবে, কেমনে কী করবো, আর তাহলে কিন্তু হবে না। আমি আপনাদেরকে বলি, দেখেন বাংলাদেশে নতুন নতুন বিল্ডিং কিন্তু অভাব নেই, নতুন নতুন প্রচুর বিল্ডিং উঠতেছে, নতুন নতুন প্রচুর বিল্ডিং উঠতেছে। তো সেক্ষেত্রে আপনি আপনার ওই ওইখানে গিয়ে কন্ট্রাক্টর যে থাকে বা মালিক থাকে বা যে থাকে, আপনি তাদের সাথে যে কন্ট্যাক্ট করে নিয়ে আপনি কাজটা নিতে পারেন। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু ওই যে আগে হাতুর শ্রেণী দিয়ে এগুলো ভাঙতো, কিন্তু এগুলো কিন্তু করে না, জানে যে এখন ভাইব্রেশন হওয়ার কারণে বিল্ডিংয়ে হয়তো সমস্যা হয়, এই জন্য কিন্তু তারা এখন কিন্তু এই কোর কাটিংয়ের যে সিস্টেমটা, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা সিস্টেম। সব প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনি এখন ঢাকা শহর যে জায়গায় যাবেন এই কাজটার ভিতরে এখনও সবার বেশি একটা জানা নেই। তো এই কাজ এই কাজটা আপনি প্রত্যেকটা জেলায় করতে পারবেন। আমরা যখন বাংলাদেশে ছিলাম এই কাজটা কিন্তু আমি প্রত্যেকটা জেলায় যেয়ে করছি, এমন কোনো জেলা বাদ নেই, মোটামুটি আলহামদুলিল্লাহ সব জেলাতে যে এই কাজটা করা হয়েছে আমার। তো এখন আমি দেশের বাইরে আছি, দেশের বাইরে ওটা প্রচুর পরিমাণ চাহিদা।
এই কাজের মাধ্যমে যদি কেউ যদি বাইরেও আসতে চান, এই কাজে সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আপনার বেসিক স্যালারি হয়ে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এজেন্টে আপনি যদি বাইরে এই কাজটার মাধ্যমে আসতে চান, অবশ্যই আপনার এজেন্টের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসতে হবে আগেই যে আমি এই কাজটা পারি। আর এই কাজটা এমন কোনো কঠিন না, আপনি একদিন কি দুই দিন যদি ট্রাই করেন আপনি এই কাজটা শিখে যাবেন। তো অবশ্যই আপনার এজেন্টকে এই বিষয়টা জানাতে হবে। এখনও এই কাজটার বিষয়ে আমার আমি আমি কীভাবে আসছি দেখেন, আমি কিন্তু আমার এজেন্টকে বলছি যে আমি এই কাজটা পারি, আমি বাংলাদেশে বা এই কাজটার প্রচুর পরিমাণে একটা চাহিদা আছে। তো তার মাধ্যমে তখনই কিন্তু আমি এটার কাজে এই কাজের মাধ্যমে তখনই বাইরে আসি। তো এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানাতে হবে। এই কাজটার অনেকজনে জানেন, আমি তো বললাম যে এই কাজটার বিষয়ে আসলে অনেকজনের ধারণা নেই। তো আপনি যখন তাকে জানাবেন তো তখন সে এজেন্টে আপনাকে চেষ্টা করে তখন আপনাকে বলবে, কিন্তু এই কাজটা আপনার মধ্যে ধারণাই নেই, তো সে আপনাদেরকে এই কাজটা কীভাবে দিবে। আরেকটা জিনিস দেখেন, এটার কিন্তু এটার যে বড় মেশিনটার কথা বললাম সেটাতে কিন্তু আপনার আট ইঞ্চি পর্যন্ত কাটা যায়, আট ইঞ্চি ডায়া, এটাকে বলা হয় ডায়া। তো একটা আট ইঞ্চি ডায়া কিন্তু একটা আটশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা এক পিস হয়ে থাকে মাঝে মাঝে। কোনো সময় আপনি তাকে তার সাথে যে বিল্ডিংয়ের কাজ নেবেন আর তার সাথে কন্ট্যাক্ট করা দেখা যায় দুই হাজার টাকার মতো হয়ে থাকে একটা কোর, মাঝে মাঝে পাঁচ হাজার টাকাও হয়ে থাকে। দেখা যায় সে বিপদে পড়ছে, একটা কোর কি দুইটা কোর হবে একটা, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার রেট ফুরিয়ে আপনি তখন এটা ইয়ে করে নিতে পারবেন। আর বাংলাদেশে যারা আছেন, আমি তো বলেছি যে এটা কিন্তু আপনাদের এটা অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া হবে না। দেখেন আমি যদি একটা সাবজেক্ট আপনাদেরকে একটা বোঝাই, আপনারা বড় বড় যে কোম্পানিগুলো আছে, বসুন্ধরা ইয়া বলেন, ফ্রেশ কোম্পানি বলেন, তারা কিন্তু প্রত্যেকটা তাদের কিন্তু মার্কেটিং অফিসার আছে, তারা কিন্তু প্রত্যেকটা সাইডে সাইডে যায় বা ইয়াতে যায়, তাদেরকে বলা হয় তাদের এই প্রোডাক্ট আছে, প্রোডাক্ট প্রোডাক্টস আছে, যে এগুলো তাদের আছে, আপনারা লাগলে আমাদেরকে জানাবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা যে কোনো সাইডে আপনাদেরও যে আপনাদেরকে নিজের থেকে এই কাজগুলো নিজেরাই খুঁজে নিতে হবে। যে মালিকের সাথে আমি তো বললাম যে মালিকের সাথে যে কথা বলতে হবে বা ম্যানেজার যে থাকে ইঞ্জিনিয়ার, তাদের সাথে কথা বলে আপনি এই কাজগুলো নিতে পারেন। আপনি যদি একটা সাইড নেন, একটা সাইডের কাজ নিতে পারলে কিন্তু আপনার পুরো টাকাটা কিন্তু উঠে যাবে, উঠে তো যাবে, পুরো চালান, এমনকি লাভও চলে আসবে। তো আপনারা আগে ট্রাই করে দেখতে পারেন যে প্রত্যেকটা সাইডে যে আপনারা আপনারা পরে মেশিন কিনেন, আমি বলতেছি না যে আগে মেশিন কিনেন, আপনারা আগে যে একটা সাইড ধরে তারপরে মেশিন কিনেন। এখন যদি এই বিষয়টাকে কেউ কঠিনভাবে নেন তাহলে বিষয়টা কঠিন হয়ে যাবে, আর যদি কেউ এটা সহজভাবে নেন তাহলে এটা খুবই ইজি। আর এই কাজটা শুধু ঢাকাতে চলে এরকম না, এই কাজটা আপনার যে কোনো জেলাতে বিল্ডিং, নতুন বিল্ডিং হইতেছে এখন সবাই, আমরা আমি তো বললাম আমি বাংলাদেশে থাকা অবস্থায় আমি প্রায় জেলাতে গেছি, প্রায় জেলাতেই, অনেক জেলাতে আমি এই যে এই কাজগুলোতে যে করে আসি। আর বিশেষ করে যে এসব এলাকায় এই কাজটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হলো নারায়ণগঞ্জ, গাজীপুর, চিটাগাং, আপনার ঢাকা বলতে পারেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, অনেক বড় হয়ে গেছে এমনিতেই। তো এই কাজের বিষয়ে কিন্তু আমার আগের এই চ্যানেলে কিন্তু আমার অনেক ভিডিও আপলোড দেওয়া আছে। তো এই মেশিন আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন, কীভাবে মেশিন সেট করে, কীভাবে এ টু জেড, ওগুলো তো দেওয়া আছে, অনেক কিছু বলা আছে। তো আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।